1722 সালে আজকের দিনে গুলানাবাদ যুদ্ধের সময় ইরানের সম্রাট সাফাভিদ একজন আফগান সৈন্যের দ্বারা পরাজিত হয়। 1817 সালে আজকের দিনে নিউ ইয়র্ক শেয়ার মার্কেটের প্রতিষ্ঠা করে। 1836 সালে আজকের দিনে কলকাতার পাবলিক লাইব্রেরির উদ্বোধন হয়। 1865 সালে আজকের দিনে নর্থ সি ও আমস্টারডামের ভেতর সংযোগকারী খালের নির্মাণ কাজ শুরু হয়। 1876 সালে আজকের দিনে গ্রাহাম বেল তার প্রথম টেলিফোনের পেটেন্ট গ্রহণ করেন। 1894 সালে আজকের দিনে নিউ ইয়র্ক শহরের প্রথম কুকুরের লাইসেন্স প্রদান। 1911 সালে আজকের দিনে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে স্থান পায়। 1917 সালে আজকের দিনে জ্যাজ রেকর্ড প্রথম বাজারে বিক্রি শুরু হয়। 1917 সালে আজকের দিনে পেট্রোগ্রাদে রুশ বিপ্লব শুরু। 1930 সালে আজকের দিনে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়। 1942 সালে আজকের দিনে ঢাকায় ফ্যাসি বিরোধী আন্দোলনে ছোট গল্পকার সোমেনচন্দ্র মিছিলে নিহত হন। 1949 সালে আজকের দিনে ফ্রেঞ্চ ইউনিয়নের অভ্যন্তরে ভিয়েতনামের স্বাধীনতা লাভ। 1950 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক বোমার অধিকারত্ব দাবি করে। 1957 সালে আজকের দিনে ঘানা জাতিসংঘে যোগদান করে।